আলহামদুলিল্লাহ, অনেক ইসের পরে আমাদের মাদ্রাসার ঢালাইয়ের কাজ চলতেছে। সবাই দোয়া করবেন। আমাদের মাদ্রাসার মসজিদের সম্মানিত সেক্রেটারি সাহেব এবং মাদ্রাসার ওস্তাদবৃন্দ।
আলহামদুলিল্লাহ।চর নেয়ামতপুর শামসুল উলুম কওমিয়া মাদ্রাসার নতুন ভবনের ফ্লোর ঢালাই আলহামদুলিল্লাহ এলাকার ছোট বড় মাদ্রাসা ছাত্র ওস্তাদ সকলে মিলে আলহামদুলিল্লাহ কাজ করতেছে। আল্লাহ পাক যেন দীর্ঘ প্রতীক্ষার পরে এই কাজ করার তৌফিক দান করছেন। যারা বিভিন্ন সহযোগিতা করেছেন, আল্লাহ তাআলা যেন সবার এই সহযোগিতাকে কবুল করেন। এই তো আমাদের সম্মানিত উস্তাদ মুফতি হাফিজুর রহমান এবং আরেক সম্মানিত উস্তাদ মাওলানা তাওহিদুল ইসলাম, তারা দুজনে বিশিষ্ট ওয়াইজ, বিশিষ্ট বক্তা জাকির ভাই সহ শাহাদাত ভাই, দেলার ভাই, হাশেম কাকা সহ মুজাফফর ভাই সহ আরো অনেকে আলহামদুলিল্লাহ কাজ করতেছেন। আল্লাহ পাক যেন এই মাদ্রাসা প্রতিষ্ঠানকে কবুল করেন, আমিন।